চোরে আজকে আমাদের দোকানে চালের টিন কেটে কিছু নগদ অর্থ নিয়ে যায়। এখন সেটি রিপেয়ারিং করা হচ্ছে। আমার ব্যবসা প্রতিষ্ঠানে আজকে চোরে হানা দিয়েছে। ক্যাশে থাকা কিছু নগদ অর্থ নিয়ে গেছে। তবে আধুনিক চোর বলে মনে হয়েছে, সে খুচরা দশ টাকা বিশ টাকা নোট ধরেনি, পঞ্চাশ টাকা একশো টাকা হাজার টাকার নোট নিয়ে গেছে। এখন রিপেয়ারিংয়ের কাজ করছি। বৃষ্টির দিন। ওই ছোটো জায়গাতে কি করবেন? ওইটা কি টিন খোলা লাগবো কেন পুরা? ওইটা কি টিন পুরা খোলা লাগবো? ও আচ্ছা, দিয়ে দেন। এখন নতুন টিন লাগানো হয়েছে। হ্যাঁ, এখানে এটা নতুন টিন লাগানো হয়েছে, আর এখান দিয়ে খুলে এখান দিয়ে রিপেয়ারিং করে দেওয়া হবে। শুধু আমার দোকান না, পাশে যে দোকানটি রয়েছে সোহেল স্টোর, সেটিও সাল ছিদ্র করে নিয়ে গেছে। পাশে হাজি স্টোর নিয়ে গেছে। মোট কথা আজকে সুবর্ণচর উপজেলার হেডকোয়ার্টারে, উপজেলার মোড়েই, যেটা একবারে থানার মোড়ে, থানা থেকে দুশো হাত দূরেই, সেখানে তিনটি দোকান চুরি হয়েছে। বাজারে চৌকিদার রয়েছে, সব রয়েছে, তারপরেও জানি কীভাবে হয়েছে আসলে বিষয়টি প্রশাসন খতিয়ে দেখছেন, আমরা তাদেরকে সহযোগিতা করছি।